إن الحمد نحمده ونستعينه ونستغفره أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। শ্রদ্ধেয় আমার গুরুজনেরা, আমার প্রাণপ্রিয় মুসলিম এবং অমুসলিম ভাই ও বোনেরা, আপনাদের ওপর আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার শান্তি, দয়া, রহমত বর্ষিত হোক। ইসলামী নিয়মে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের দিন বিশ্ব নবী সকল আদম সন্তানের নেতা হবেন, আর তার হাতে একটি পতাকা থাকবে, সেই পতাকার নামটি হবে লিওয়াউল হামদ। সেই পতাকাটি হামদ বা প্রশংসার পতাকা নামে পরিচিতি হবে। এভাবেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ও আখেরাতে দুই জাহানে আল্লাহ তাআলার সর্বাধিক নমুনার প্রশংসার নমুনার স্থাপন করবেন। পবিত্র কোরআনে সূরা মুমিনুনের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে, আমি আগে তোমাকে কিছু নবীদের কথা, কিছু রাসূলদের কথা বলেছি, বাকিদের কথা বলিনি। তার মানে পবিত্র কোরআনে নাম ধরে সব নবীর নাম উল্লেখ করা নাই, তবে পবিত্র কোরআনে নাম ধরে পঁচিশ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে, যেমন মুসা, ঈসা, আদম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন। অনেকেরই একটি ভুল ধারণা আছে যে ইসলাম একটি নতুন ধর্ম। সত্যি বলতে ইসলাম পৃথিবীতে এসেছে সুদূর অতীত থেকে, যখন থেকে প্রথম মানুষ এই পৃথিবীর বুকে হেঁটে বেড়াইছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা নন। ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের সর্বশক্তিমান স্রষ্টা, অর্থাৎ আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।